ঘাস, গরুর ঘাস মনসা আমার নিজের খায় লাগতে মনসা এত মিষ্টি, আসলে মিষ্টি, আখের মতন মিষ্টি লাগে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন দেশ এবং দেশের বাইরে, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশে একটি সেরা ঘাস হিসেবে পরিচিত। এই যে দেখেন, এখানে কিন্তু ঘাসটা কাটা হচ্ছে, আর এই যে এখানে কিন্তু কেটে রাখা হয়েছে। এই দেখেন কত সুন্দর করে কাটিংয়ের জন্য এই ঘাসগুলি রাখা হয়েছে। এখানে কিন্তু আমি দুটো ঘাস আমার হাতে নিয়েছি। তো এখান থেকে একটি ঘাস আমি আপনাদেরকে দেখাই যে ঘাসগুলি কীরকমভাবে হয়ে থাকে। এই ঘাসটা মূলত আপনার 5 থেকে 6 ফিটের মতো আপনার উঁচু হয়ে থাকে। তো এই ঘাসটা নরম। এই ঘাসটাতে যেই দেখতে পারতেছেন, এখানে কিন্তু কিছু শুকনো পাতা ছিল, এই পাতাটা কিন্তু আমরা সাইডে রেখেছি। এই পাতাটা কিন্তু আপনার গরুতে খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। আর এই যে পাতাটা দেখতে পারতেছেন, এই পাতাগুলি হচ্ছে আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল প্রাণী এই পাতাটা কিন্তু খেয়ে থাকে। এই পাতাটা এখানে রাখলাম, যে দেখাচ্ছি আপনাদেরকে একটি কাটিং, যে কোন কাটিংটা আপনার রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। যে কাটিংটার মধ্যে আপনার এরকমভাবে শিকড় গজিয়ে যায়, যেই কাটিংয়ের মধ্যে শিকড়, পরিপক্ক শিকড় গজিয়েছে, দেখেন সেই কাটিংটার মধ্যে আপনার কিভাবে যেই অঙ্কুর বলে, আবার অনেকে চোখ বলে, হ্যাঁ অনেকে অনেকটাই বলে, এক এক দেশের ভাষায় একটা বোঝায়। এ আমি দেখাচ্ছি, এই দেখেন প্রতিটি গিটের মধ্যে কিন্তু আপনার এই অঙ্কুরগুলি চলে এসেছে, দোনো সাইড থেকে, এই সাইড থেকে এসেছে, আবার এই সাইড থেকে এসেছে। তো এরকমভাবে যদি আপনি এই পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে 2 থেকে আড়াই মাসের মধ্যে আপনি প্রথমে এই ঘাসটি আপনার খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুব দ্রুত গতিতে আপনার ঝোপঝাড়ের মতো হয়ে যায়। আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, যেমন এই যে একটা কাশিটা হাতে নিলাম, এখান থেকে কিন্তু আমি একটি চারা কাটলাম, এই একটি কাটিং কাটলাম, ছোটোতেই কাটলাম, বেশি বড় কাটলাম না। তারপরও এখানে কিন্তু গিট আছে 1 2 3 4 5 6 7 8টা গিট আছে এখানে। এই 8টা গিট যদি আপনি এই মাটির নিচে হালকা পরিমাণ মাটির নিচে রাখেন, এটার থেকে কমপক্ষে 80 থেকে 100টি চারা হবে কমপক্ষে। 4 থেকে 5টার মধ্যে আপনার প্রায় 80 থেকে 100টার মতো হয়ে থাকে। আর যেখানে 8টা গিট, এখানে 100-র অনেক বেশি হবে। এই ঘাসটা যখন একবার কাটবেন, কাটার পরে 3 থেকে 4 গুণ বেশি চারা আপনার কিন্তু গজিয়ে থাকে। এই ঘাসটা খুব দ্রুত গতিতে আপনার ঝোপের মতো হয়ে থাকে। আর এই যে এখানে যেই জমিতে আমরা এই ঘাসটা রোপণ করেছি, এই জমির মধ্যে আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু আপনার পানি, এই যে এখানে পানি, আমি পা দিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি। একটু এই জমিটা কিন্তু অনেকটুকু আপনার নিচু জমি। এখান থেকে মাটিটা কেটে এই দুই পাশে মাটিটা ফালানোর পরে দুই পাশে কিন্তু এই ঘাসটা রোপণ করা হয়েছে। এই জমিটা একটু নিচু এই কারণে। তো আপনাদের যদি এরকম নিচু জমি থাকে, উঁচু জমি কম থাকে, ওই ক্ষেত্রে আপনারাও এরকম এই মাটি তো উত্তোলন করে তারপরে আপনার এরকমভাবে সারিবদ্ধভাবে আপনারাও এই ঘাসটি রোপণ করতে পারেন। তো যদি এরকম পরিপক্ক ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এরকম পরিপক্ক কাটিং সংগ্রহ করার জন্য। কিন্তু অনেকে কিন্তু কাটিং কম দামেও পাবেন, একেবারে কম দামে। হ্যাঁ, যে ওই দামটার কারণ হচ্ছে তারা এরকমভাবে পরিপক্ক কাটিং তারা দিতে পারে না, কারণ আমরাই এরকম পরিপক্ক কাটিং দেখে তারপর আপনারা সংগ্রহ করবেন। এরকম পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ফলন হবে, কিন্তু আপনার অনেক সময় লাগবে। কিন্তু পরিপক্ক যে বীজ যদি ভালো থাকে তাহলে ফলন কিন্তু ভালো হয়, সেই জিনিসটা কিন্তু ভালো। তো যাই হোক, যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।